Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি আরেকটা নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের শেখাবো আই মেকআপের পরপর স্টেপ কী কী করলে পরে আই মেকআপটা খুব সুন্দর হয়, সে সম্বন্ধে আজকে প্রত্যেকটা টিপস থাকে, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, তাহলে পরে সমস্ত জিনিসটা জানতে পারবে। আই মেকআপটা শেখানো হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট স্যার, উনি শেখাচ্ছেন। প্রথমেই ব্রাশে করে কনসিলার চোখের আইব্রোর নিচ থেকে লাগিয়ে নেওয়া হচ্ছে। আশা করি তোমরা দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবে। আই মেকআপের সময় বেশ কিছু ব্রাশের দরকার হয়, সেসব ব্রাশের নলেজটাও আজকে তোমাদের এই ভিডিওতেই শেয়ার করব। এখানে দেখো যেটা কনসিলার নেওয়া হয়েছে, এটা একটু চ্যাপ্টা ধরনের গোল ব্রিসেলওয়ালা একটা ব্রাশ, খুব নরমও না আবার খুব শক্ত না। এটাতে করে আইব্রোর নিচে যে দাগটা টানা হয় তাতে কিন্তু প্রমিনেন্ট হয়। খুব নরম যদি হয়ে যায় সেখানে কিন্তু এই ব্রাশের সাহায্যে প্রমিনেন্ট করে টানা যায় না। তো এই ব্রাশের সাহায্যে প্রথমে কনসিলারটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে আইব্রোর নিচ থেকে একদম চোখের ওপরের এই পর্যন্ত। দেখতেই পাচ্ছ চোখের পাতাতে যাতে লেগে না যায় সেদিকে খেয়াল রেখে এইভাবে লাগিয়ে নিতে হবে। দুটো চোখে লাগিয়ে নেওয়া সুন্দর করে লাগাতে হবে, যেন এক জায়গায় বেশি হয়ে গেল এক জায়গায় কম হয়ে গেল এরকম যেন না হয়, তাহলে পরে কিন্তু মেকআপটা মোটেও ভালো হবে না। সমানভাবে ব্রাশের সাহায্যে এইভাবে আস্তে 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 লাগিয়ে নিতে হবে। তারপরে ব্লেন্ডিং স্পঞ্জ দিয়ে এইভাবে আস্তে আস্তে এরকমভাবে ড্যাব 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 করে সমানভাবে ব্লেন্ড করে দিতে হবে। অনেকের কাছেই এরকম স্পঞ্জের মতন ব্লেন্ডিং স্পঞ্জ অনেকেরই রয়েছে, তবে তোমরা একটু চেক করে নেবে সেই স্পঞ্জটা যেন খুব সফট হয়। আর এই স্পঞ্জটাকে ব্যবহার করার আগে অবশ্যই জলে অনেকক্ষণ ডুবিয়ে রাখবে, তারপর খুব ভালো করে মুঠো করে একদম টোটাল জলটাকে চেপে ফেলে দিতে হবে, এতে যেন জল আর না থাকে। একটা কাপড়ে, সুতির কাপড়ে ধরে সেই জলটাকে অ্যাবজর্ব করে নিতে হবে। তারপর এইভাবে আস্তে আস্তে ব্লেন্ড করতে হবে। যদি এই স্পঞ্জের মধ্যে কোনো রকম জল থাকে তাহলে পরে কিন্তু এই মেকআপটা এক এক জায়গায় উঁচু হয়ে থাকবে, এক এক জায়গায় উঠেই যাবে, বুঝেছো? এরকম করে আস্তে আস্তে স্পঞ্জটাকে সেট করে নেওয়ার পর এইভাবে ড্যাব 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 করে এই মেকআপটাকে ঠিকঠাক করে নিতে হবে। তোমরা দেখলেও বুঝতে পারছো, দেখো কতটা সমান হয়ে গেল। এরপরে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এটা হচ্ছে যে একটুখানি পাউডার নিয়ে এবার ওপর দিয়ে আস্তে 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 পাউডার ব্রাশের সাহায্যে চোখের চারিদিকে দিয়ে দেওয়া হচ্ছে। দেখো পাউডার ব্রাশটা বেশ গোল এবং সফটি, সেটা দিয়ে পাউডারটা অ্যাপ্লাই করা হলো। পাউডারটাকে কিন্তু খুব ভালো করে দিয়ে নিতে হবে, চারিদিকে যাতে ছড়িয়ে পড়ে আর সমানভাবে হয়ে যায়, কোনো জায়গায় উঁচু কোনো জায়গায় নিচু বা কোনো জায়গায় মেকআপটা বেশি আছে এরকম যেন বোঝা না যায়। একদম ব্লেন্ড হয়ে গেছে খুব ভালো মতন, পাউডারটাও খুব সুন্দর করে দেওয়া হয়েছে। এবারে যেটা দিতে হবে সেটা হচ্ছে ট্রান্সলেশন পাউডার। সেটা খুবই সফট, হাওয়াতে উড়ে যায়। এটাকে একটা স্পঞ্জের সাহায্যে এইভাবে বা পাউডার পাপের সাহায্যে তোমরা লাগিয়ে নিতে পারো। এইভাবে আস্তে আস্তে থুপে থুপে লাগাতে হবে, মানে সেটা যেন এটার সাথে একটু চেপে চেপে স্কিনের সাথে আটকায়, সেরকমভাবে কিন্তু এইভাবে লাগানো হচ্ছে। তোমরা দেখো আমি ক্লোজ করে দেখাচ্ছি যে প্রসেসে লাগানো হচ্ছে, এই প্রসেসে ট্রান্সলুসেন্ট পাউডারটা লাগাতে হবে। ট্রান্সলুসেন্ট পাউডারটা কিন্তু খুবই সফট এবং হালকা, সেই জন্য এই সময় ফ্যানটাকে অফ করে তারপরে কিন্তু লাগাতে হবে। তবে মেকআপ করার সময় অবশ্যই কিন্তু এসি রুমে মেকআপ করাটাই বেটার, তাহলে পরে মেকআপটা ভালো হয় আর এইসব প্রবলেমগুলো হয় না। এখন দেখো ফেস পাউডারটা নিচের দিকে লাগিয়ে দেওয়া হচ্ছে। আগে যেমন ওপরে লাগানো হয়েছিল এই ব্রাশটার সাহায্যে, এই ব্রাশের সাহায্যে এবারে নিচের দিকে এই ফেস পাউডারটাকে ভালো করে লাগিয়ে দেওয়া হচ্ছে। কারণ নিচের দিকে আই মেকআপ করতে গেলে শুধু ওপরটা করলে হয় না, নিচেরটা এখন করতে হয়, সেই জন্য নিচের দিকে ভালো করে তাকাতে বলে এবার নিচের দিকে একটু লাগিয়ে দেওয়া হলো। এবারে চলে যাচ্ছে পরবর্তী স্টেপে। এবার দেখো একটা পাউডার ব্রাশ, মানে এটা হচ্ছে ঝাড়ার ব্রাশ, এটা খুব নরম আর ব্রিসেলগুলো বেশ বড় বড়, দেখতে পেলে হাত দিয়ে দেখানো হলো, বেশ বড় বড়। এই পাউডার ব্রাশ দিয়ে এবারে টোটালটাকে ঝেড়ে দেওয়া হচ্ছে, এক্সট্রা যাতে কোনো পাউডার বা কিছু না থাকে সেগুলো যাতে একদম চলে যায়, সেজন্য খুব ভালো করে এই পাউডার ব্রাশ দিয়ে চোখের ওপরে, চোখের নিচে এগুলোকে ঝেড়ে দেওয়া হলো। এবারে নেক্সট স্টেপে যাচ্ছি, এটা হচ্ছে আইশ্যাডো প্যালেট। এই আইশ্যাডো প্যালেটের থেকে এই কালারটা নিয়ে এবার দেখো খুব সুন্দর করে আইবল যেরকম আছে ক্লোজ করে এইভাবে দেওয়া হচ্ছে। তোমরা প্লেসটা ভালো করে দেখে নাও, ওই জন্য খুব ক্লোজ করে দেখাচ্ছি। কর্নার থেকে শুরু করে একদম চোখের সাইড পর্যন্ত এইভাবে গোল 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 করে এটা লাগানো হচ্ছে। আর এই ব্রাশটা বা তুলিটা যেটা রয়েছে সেটা হচ্ছে গোল মতন তুলি রয়েছে, এটাও কিন্তু খুব সফট, একদম গোল, কোনো রকম চ্যাপটা বা কোনো রকম নয়। এটাকে কিন্তু গোল গোল করে ব্রাশটা করতে হবে। এই ব্রাশটা ধরার সিস্টেম হচ্ছে তিন ইঞ্চি ছেড়ে এই ব্রাশটাকে ধরে এইভাবে গোল গোল সার্কেল করলে পরে এটা খুব সুন্দর ব্লেন্ড হয়ে যায়। এই কালারটা ফার্স্টে ব্লেন্ড করে ভালো করে ব্লেন্ড করে দিতে হবে, এক জায়গায় বেশি এক জায়গায় কম করলে হবে না। ব্রাশে আইশ্যাডো নেওয়ার পর একটু ঝেড়ে নিতে হবে, তারপর এভাবে গোল গোল করে বসিয়ে দিতে হবে। এবারে হোয়াইট কালারের যে গ্লিটার টাইপের আইশ্যাডোটা নেওয়া হচ্ছে, এই ব্রাশটাও দেখো একটু আলাদা, একটু চ্যাপটা ধরনের। এই ব্রাশটা চ্যাপটা আর ব্রিসেলটা একদম সফট না, একটুখানি হার্ড আছে, তবে একদম হার্ড না যে চোখে লাগবে সেরকম না, অল্প নরমও আছে। তো এইভাবে আস্তে আস্তে এটাকে কাট করা হচ্ছে, চোখের কর্নার থেকে স্টার্ট করে হালকা করে দিয়ে ছিঁড়ে দেওয়া হচ্ছে। তোমরা খুব ক্লোজ করে দেখো তাহলেই বুঝতে পারবে, বেশি একদম এন্ড পর্যন্ত কিন্তু টানা হচ্ছে না, হালকা করে এইটুকুনি দেওয়া হচ্ছে। আর একটু ভালো করে এবার দিয়ে ভালো করে ব্লেন্ডও করতে হবে। ওই চোখটা তো সেম করা হচ্ছে, কর্নার থেকে ধরে এইভাবে যে আইবলটা আছে না, আইবলটাকে মানে বেস করে নিয়ে এইভাবে দেওয়া হচ্ছে একদম কর্নারটুকুতে, পুরোটা কিন্তু আসবে না, দুই সাইডে কিন্তু একই রকম করে নিতে হবে। এইভাবে কর্নার থেকে ধরে এইভাবে ব্রাশটাকে টানতে হবে, কখনোই মিডল থেকে ধরে কর্নারে আসবে না, কর্নার থেকে ধরে মানে বাইরের দিকে আসলে তবেই কিন্তু ব্লেন্ড করতে সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে। এইবারে একটা ডার্ক কালার নেওয়া হয়েছে, এটা খয়েরি টাইপের কালার। এটা আর একটা ঠিক গোল ছোট্ট নরম ব্রাশে নেওয়া হয়েছে। এটা এটা এই ব্রাশটাও কিন্তু খুব সফট। এইভাবে আস্তে আস্তে এটা চোখের একদম সাইড থেকে, একদম কর্নার থেকে না, একদম বাইরের থেকে যেখানে আমরা কাজল টানি আর কি যেদিকে, সেদিক থেকে ভেতর দিকে আনতে হচ্ছে। এটা করলে পরে দেখতে কিন্তু অনেকটা ভালো লাগবে। আর এই সব জায়গায় যখন আমরা ব্লেন্ড করব তখন কিন্তু গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ব্লেন্ড করতে হবে, তবেই কিন্তু সমানভাবে ব্লেন্ড হবে। নাহলে পরে এক জায়গায় বেশি থেকে যাবে, এক জায়গায় আইশ্যাডোটা কম পড়ে যাবে। দেখতে পাচ্ছ এই যে খয়েরির যে কালারটা আছে এই কালারটা ব্যবহার করা হচ্ছে। এবার ওই সাইডের আইটা তো এভাবে গোল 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 করে আইবলের ওপর থেকে স্টার্ট করে একদম শেষের দিকে গিয়ে ওটাকে ব্লেন্ড করে দিতে হচ্ছে। তো কমপ্লিট হয়ে গেল। এবারে দেখো যেটা আমরা হাইলাইটার বলি, সেই হাইলাইটার নেওয়া হয়েছে চোখের কর্নারটায়, একদম যেখানে সুচলো করে কাজল পরানো হয় জাস্ট ওইখানটায় দিলে পরে একটু হাইলাইট হয়। এখানে যে ব্রাশটায় দেওয়া হচ্ছে সেটা কিন্তু খুব ছোট্ট ব্রিসিলওয়ালা একটু চ্যাপ্টা ধরনের ব্রাশ এবং খুব সফট। সেই ব্রাশটা দিয়ে হাইলাইট করা হলো। এটা এখন খুব স্টাইল চলছে। হাইলাইটার কমপ্লিট হওয়ার পর যে কালারটা আইশ্যাডো করা হয়েছে সেই কালারটা এবার প্রথমে হালকা কালারটা নিচে এইভাবে ব্লেন্ড করে দেওয়া হচ্ছে। দুটো চোখে কিন্তু দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। যেহেতু লাল রঙের শাড়ি পরানো হবে সেই জন্য লাল রং বেস করে কিন্তু এই আই মেকআপটা করা হচ্ছে। তোমরা চাইলে তোমাদের শাড়ির কালারকে বেস করেই কিন্তু আই মেকআপটা করবে। তো নেক্সট টাইম আরও নিত্য নতুন আই মেকআপ আমি দেখাবো কালার ম্যাচিং করে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে গ্লিটার। গ্লিটারটা দিতে হবে একদম আমাদের যে আইবলটা থাকে মাঝখানটাই করে, সাইডেও যাবে না আর এদিকেও আসবে না, একদম এই মাঝখানটায় করে দিতে হবে। ব্রাশে করে গোল ব্রাশগুলোতে করে দিয়ে দিতে হবে। তোমাদের যদি এরকম ব্রাশ না থাকে সেক্ষেত্রে কিন্তু গ্লিটারটা আঙুলে করে নিয়ে মাঝখানটায় আইবলের ওপরটাতেও দিয়ে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখো কতটা সুন্দর লাগছে। কমপ্লিট হয়ে গেল আই মেকআপ। এইভাবে আই মেকআপ করলে পরে দেখবে আইশ্যাডোর যে গুঁড়োগুলো সেগুলো কিন্তু তোমাদের গালে টালে পড়ে তোমাদের মেকআপটাকেও নষ্ট করবে না, খুব সুন্দরভাবে এই মেকআপটা তৈরি হয়ে যাবে। নেক্সট টাইম আরও আমি আই মেকআপের ভিডিও, ব্রাইডাল মেকআপের ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে আসবো। এইরকম আরও আমি টিউটোরিয়াল ক্লাস আগেও দিয়ে দিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে রেখো নিত্য নতুন ভিডিওর আপলোড পাওয়ার জন্য। নেক্সট টাইম চলে আসবো আরও নিত্য নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।